বিশ্বাস ছাড়া কখনো ভালোবাসা হয় না, বেশি ভালোবাসা হইব।
ভুল কথা বলিস না।
যে বিয়া করবো সে হেল্প সহযোগিতাও করতে পারবো, সে আমার দায়িত্বও নিতে পারবো, সে আমার ভালোবাসতে পারবো। এমন একটা মানুষ চাই যে আমার সুখে দুঃখে আমার পাশে থাকবে।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক পদ্মাশীল এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপুর নাম কি আপনার?
নাম মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর না। মরিয়ম আপু কি জন্য আসলেন ইউটিউবে বলেন?
আমি অনেক অসহায় ভাই, অনেক অসহায় গরিব মানুষ, খালার কাছে থাকি, বাবা মা কেউ নাই।
খালার কাছে থাকেন, বাবা মা কেউ নাই তো? আচ্ছা, তো এই যে খালার কাছে থাকেন, বাবা মা কেউ নাই, তো খালার কাছে থেকে কি করেন আপনি?
খালার কাছে থেকে বাসা বাড়ির কাম করি।
বাসা বাড়ি কাজ করেন। বাসা বাড়ি কাজ করে কেমন টাকা পান?
পাই কতদিন দেড়শো, কতদিন দুইশো, কতদিন আড়াইশো, আর কি যেমন কাজ সেমন।
তো বিয়ে শাদী করেন নাই?
না, বিয়া শাদী করি না।
তো এত কষ্ট না করে তো বিয়ে শাদী করতে পারেন নাকি?
বিয়া শাদী তো করতে চাই,
কেউ করে না?
করে না বলতে না, করে বিয়া শাদী করে, কিন্তু সেমন একটা উপযুক্ত পাত্র লাগবে তো।
আচ্ছা, তো কেমন পাত্র চান বলেন?
চাই আমি অসহায়, আমি অসহায় দেখে যে আমার পাশে থাকবো, আমাকে ভালোবাসবো, আমার সাথে কথাবার্তা বলবো, এমন একটা মানুষ পেলে তার সাথে সম্পর্ক করে বিয়া করবো।
আচ্ছা, পড়াশোনা করতে পারছেন নাকি?
পড়াশোনা বেশিটা করি নাই, সিক্স পর্যন্ত পড়ছি,
সিক্স পর্যন্ত পড়ছেন, তার বললেন না কেন?
আর পড়তে পারি নাই। বাবা মা যখন ভিন্ন হয়ে গেছে, খালার কাছে রয়েছে, খালায় চারটে ভাত দিছে, এটাই তো বেশি, পেলে লেলে এতটা বড় বানাইছে, এটাই অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউব আসেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
দুটোটার জন্যই আইছি, হ্যাঁ সহযোগিতাও চাই
যে সহযোগিতা করতে পারবে সে বিয়েও করতে পারবে নাকি?
অবশ্যই।
আচ্ছা, যে বিয়ে করতে পারবে সে সহযোগিতা করতে পারবে।
হুম,
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নম্বর আছে।
নাম কি বললেন?
মরিয়ম।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one nine eight double nine seven double six zero one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine eight double nine seven double six zero one. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর কিছু বলবেন?
হ্যাঁ বলবো, আমার মোবাইলে যারা রাত বিরাতে ফোন দিবেন, কথাবার্তা বলবেন, বুড়া হোক জোয়ান হোক, আমার তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আমার ভালোবেসে যদি আমার পাশে থাকেন তারাই ফোন দেন, আর যারা আমার সাথে টাইম পাস করার জন্য আমারে ফোন দিবেন তারা ফোন টোন দিয়ে না মোবাইলে।